আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের পর্বে দেখাবো রাশিয়ান হ্যামস্টারের বাচ্চাগুলো রেডি হয়েছে। তো বাচ্চাগুলো মেল এবং ফিমেল কনফার্ম করে সেল পোস্ট দেওয়া হইতেছে। যদি কারো লাগে অবশ্যই নক করবেন, আর ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করলেও নিতে পারবেন। তো চলেন দেখাই। আমার এই বাচ্চা দুইটা তো অনেক আগের ছিল, এই দুইটা হলো সবচেয়ে বড় সাইজ, আর এই দুইটা হলো টেম। এই দুইটা আমার আগের বিটের, অথচ আমি এই দুইটা সেল করি নাই, যেহেতু এই দুইটা নিয়ে আমি খেলা করি, যতটুকু সময় পাই সময় করি এই দুইটা নিয়ে টাইম পাস করি। তো এই দুইটা দেখি কি হয়। তো এই দুইটা রইল এখানে আজকের জন্য। তো দেখাইতে চাইতেছি আজকে হলো নতুন এই যে এই বেবিগুলো। তো চলেন বেবিগুলো দেখাই। মাশাল্লাহ, প্রথমেই একটা বেবি ধরলাম, বেবিটা ফিমেল। এই বেবিটা ফিমেল। এই দেখেন, যারা অবশ্যই বুঝেন তারা দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা ফিমেল। এ দেখেন এটা ফিমেল। আচ্ছা, একটা ফিমেল পাইলাম মাশাল্লাহ, এটাও একটা ফিমেল। এই দেখেন দেখাই যেতেছে এটা একটা ফিমেল। তো এখানে দুইটা ফিমেল পাওয়া গেল। দেখি আর কয়টা ফিমেল পাই। অনেক চালাক, তার জন্য পইরা যায়। এই দেখেন এটাও একটা ফিমেল। তো এখানে তিনটা ফিমেল পাওয়া গেল। দেখি মাশাল্লাহ, এখানে দেখেন আরো একটা ফিমেল। তো এখানে এই যে চারটাই ফিমেল। এই মাশাল্লাহ, এটাও একটা ফিমেল। তো এখানে দেখা যেতে পাঁচটা ফিমেল হইছে। অবশেষে একটা মেল পাওয়া গেছে। এই দেখেন মেলটা। যদি আপনারা মেল কেউ চিনে না থাকেন অবশ্যই এটা দেখলে চিনতে পারবেন। আগে যেহেতু ফিমেল দেখাইছি, এই দেখেন এগুলা খুবই চালাক, তো তার জন্য একটু ধরতে কষ্ট হয়, আর কামড়ও দেয় যেহেতু বাচ্চা। আর আমি যেহেতু এটাকে সবসময় হাতে নেই। এই দেখেন ফিমেল আর মেলের তফাৎটা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এখানে একটা ই দেখা যেতেছে, দুইটা ই দেখা যেতেছে নাভি। এই দেখেন, ওহো একটু দাঁড়াও একটু দাঁড়াও। এই যে দেখেন একটা, এই দেখেন একটা, দুইটা ই দেখা যেতেছে এখানে। তো এটা একটা মেল, এটা একটা ছেলে। এখানে পাঁচটা আমার ফিমেল, একটা ছেলে। তো এখানে এই দেখেন এখানে সব বেবিগুলো রাখা, মানে এখানে আমার পাঁচটা ফিমেল একটা মেল। তো এখানে যেহেতু পাঁচটা ফিমেল একটা মেল, আর আমার আচ্ছা এগুলো ছেড়া লই, নাহলে এগুলো বিরক্ত করতেছে। নামো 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 নামো।
আচ্ছা, এই দেখেন আমার যে মেইন যে বড় জোড়াটা, সেই জোড়াটাই দেখেন, মানে এটা জোড়া না, এটা দুইটাই ফিমেল মেল। এই হলো দুইটা মেল। তো এই মেল দুইটার বয়স চার মাস। এই দেখেন, আপনারা আগে আপনাদেরকে আমি আগে যে মেল দেখাইছিলাম সেই মেলের মধ্যে দেখেন এখানেও ই আছে। এই দেখেন ক্যামেরায় দেখা যাইতেছে কিনা বুঝতে পারতেছি না। এই দেখেন, আচ্ছা একটা রাখি, একটা রাখলে হয়তো আমি দেখাইতে সুবিধা হবে। এই যে দেখছেন, এটা হলো গা অরিজিনাল মেল, মানে মেলের যে চিহ্নটা এখানে দেখলেই ওদের মল থেকে রাস্তা দেখলে বোঝা যায় যে এটা মেল এটা ফিমেল। এই দেখেন এখানে মল থেকে রাস্তা, ওইখানে একটা নাভি আছে, এই দেখেন। তো এইটা হলো অরিজিনাল মেল। আর ওইখানে আমার পাঁচটা ফিমেল একটা মেল। তো যদি কোনো ভাই যদি নিতে চান অবশ্যই এই দুইটা মেল এবং আমার এই ফিমেল সহকারে সেল করা হবে। আর ওইখানে আমার হান্ড্রেড পারসেন্ট একটা মেল আছে ওই বাচ্চার সাথে। আর যেহেতু এই বাচ্চার এই ছোট বাচ্চার আগের বাচ্চা এগুলা, তো ওগুলা যদি দুই মাস হয়ে থাকে তো তাহলে এগুলা চার মাস হয়ে গেছে। তো আমার এই হ্যামস্টারগুলো আমি আমি এর আগেও সেল পোস্ট দিছিলাম, তো এক বড় ভাই ই করছিলাম, যেহেতু ওগুলো আমি শিকারি করার জন্য আমি চেষ্টা করছি। দেখেন আমার হাতের ভিতরে কোনো কামড় দেয় না, আর বিশেষ করে বাচ্চাগুলো নিলে কামড় দেয়। এই দেখেন এমনি সুস্থ সবল আছে। আর বিশেষ করে এই হ্যামস্টারটি খুবই ভালো, দেখেন পুরো সুস্থ সবল। আর বিশেষ করে আমার এই হ্যামস্টারগুলো সেল করা হবে। আর আমার যে আরও বাদবাকি যে জোড়া আছে সেই জোড়াগুলো বাচ্চা করছে, তো সেই বাচ্চাগুলো রেডি হইতাছে। তো সেই বাচ্চার এক ভিডিও একটা আলাদা করে করা হবে, যেহেতু ওই বাচ্চাগুলো এখন তুই বড় হয় নাই, আর এখন তুই সেই বাচ্চাগুলো রেডি হয় নাই, কারণ সেই বাচ্চাগুলোর ভিতরে কালার আছে, সাদা কালার আছে, চকলেট কালার আছে। আর বিশেষ করে ওদের যে মেইন প্যারেন্টস, মানে ওদের যে মা বাপ, সেইটাই আবারও নতুন করে বিট করছে। আশা করি দুই চার দিনের ভিতরে হয়তো আবার নতুন করে বাচ্চা পাবো। আর সাদা জোড়া তো আমার অলরেডি বাচ্চা করছেই, একটার করে পাঁচটা আর একটার করে ছয়টা আছে, দোনোটা আমার আটটা করে বাচ্চা করছিল। তো যেহেতু আমাদের এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা, ঠান্ডার কারণে হয়তো বাচ্চাগুলা যে কোনো একটা কিছু হয়ে গেছে, যাক সমস্যা নেই। তো এই বাচ্চাগুলো সেল হবে, যদি কারো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।